তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শেখে এবং তা শিক্ষা দেয়। বুখারী।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা ইদানিং ফেসবুক খুললেই স্ক্রল করলে একটা ভিডিও দেখতে পাচ্ছি যে বাচ্চা ছেলে যে কোনো পডকাস্ট করতেছে, সামনে মাইক্রোফোন নিয়ে বক্তব্য দিচ্ছে বিভিন্ন ধরনের। আপনারা স্ক্রিন এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে আমরা অনেকগুলো ভিডিও ফেসবুকে দেখতে পাচ্ছি, এগুলোকে আমরা ভাইরাল ভিডিও বলে থাকি। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা কীভাবে জেনারেট করবেন সে প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তা আমরা মূলত চারটা টুলসের মাধ্যমে অর্থাৎ চারটা সাইডের মাধ্যমে আমরা আজকের এই কাজটা আমরা স্টেপ বাই স্টেপ করব। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে যাই। তো আমরা সরাসরি স্ক্রিনে আসলাম। আমরা স্ক্রিনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে চারটা ট্যাব ওপেন করা আছে। একটা হচ্ছে google translate, আর একটা হচ্ছে গুগল gemini, আর একটা হচ্ছে গুগল aistudio, আর একটা হচ্ছে Hedraai ডট কম। এই চারটা সাইডের সমন্বয়ে আজকে আমরা ইমেজগুলো জেনারেট করব, অর্থাৎ ভাইরাল ভিডিওগুলো আমরা জেনারেট করব। তো চলুন আমরা সরাসরি গুগল ট্রান্সলেটে যাই। আমরা google translate থেকে আমরা ওই একটা ভয়েস দিব, ভয়েসটা টেক্সট আকারে বাংলা আকারে চলে আসবে। আমরা সেটাকে চাইলে বাংলা দিয়েও আমরা gemini থেকে ছবি জেনারেট করতে পারি, অথবা ইংলিশ দিয়েও আমরা ছবি জেনারেট করতে পারি। তো আমরা যে বাংলাটা আমরা ফর্ম দিব সেটা আমরা এখানে কপি আমি পেস্ট দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে একটা বাংলাদেশি তিন বছরের বাচ্চার ছবি জেনারেট করে দাও। সে পডকাস্ট করছে, মাউনো মাইক্রোফোন দিয়ে, মাথায় একটা হেডফোন লাগানো আছে, ছবির সাইজ হবে নাইন is to sixteen. অর্থাৎ আমরা যেহেতু এই ছবিটা ফেসবুকের রিলস আকারে জেনারেট করব, অর্থাৎ ভার্টিক্যাল আকারে জেনারেট করব, সেই জন্য আমরা নাইন is to sixty দিয়েছি, সিক্সটিন দিয়েছি। আমরা যদি ইউটিউবের জন্য জেনারেট করি তাহলে আমরা এটা দিব সিক্সটিন is to nine. তো চলুন আমরা এখন সরাসরি gemini তে যাই, আমরা এটাকে কপি করব। আমরা চাই বাংলা নিতে পারি অথবা ইংলিশও নিতে পারি। আমরা ইংলিশে নিলাম। ইংলিশে নেওয়ার পর আমরা গুগল gemini তে যাব। গুগল gemini তে আপনারা কীভাবে সাইন ইন করবেন, প্রথমে আপনারা সাইন আপ করে নেবেন যে কোনো জিমেল দিয়ে অথবা গুগল আইডি দিয়ে। তো আমরা আক্স gemini তে যাব। আক্স gemini থেকে আমরা একটা কন্ট্রোল ভি দিব, অর্থাৎ পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সাবমিটে ক্লিক করব। তো কয়েক সেকেন্ড সময় নিবে, আমাদের ছবিটা জেনারেট হয়ে যাবে, একটা বাচ্চার ছবি। তো আমি যেহেতু এটা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেটে করে দিতে পারেন। তো একটু সময় নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে একজন বাচ্চার পডকাস্টের একটা ছবি জেনারেট হয়ে গেছে। এটাকে আমরা সর্বপ্রথম ডাউনলোড করে নিব। আমাদের ছবিটা জেনারেট হয়ে গেছে। গুগল এআই স্টুডিওতে যাব। এখানে আমরা যাওয়ার পর আমরা স্টিমে যাব। এটাও ঠিক সেমভাবে আপনারা চাইলে যে কোনো জিমেল দিয়ে সাইন আপ করতে পারেন এবং গুগল আইডি দিয়ে আপনারা সাইন আপ করতে পারেন। এরপরে সাইন ইন করে এখানে চলে যাব। এখন আমরা স্টিম থেকে আমরা এখানে যাব। এখানে আমাদের একটা সেটিং, এটা হচ্ছে আউটপুট ফরম্যাটটা আমরা অডিও টু টেক্সট করে দিব। ভয়েস আছে, ভয়েসটা আমরা যে কোনো ভয়েসে নিতে পারি। তো এটা আমরা এই ভয়েসটা আমরা নিব। জেমিনিতে আমরা একটা প্রম্পট জেনারেট করব। আমি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা গুগল ট্রান্সলেটে যাব প্রথমবারের মতো। গুগল ট্রান্সলেট থেকে আমরা এখানে বলবো সত্তর শব্দ দিয়ে একটা ইসলামিক হাদিস বলেন। তো এটা আমরা কপি করব, এটা আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি অথবা কপি করলাম। আমরা গুগল জেমিনিতে আমরা যাব, এখান থেকে আস্ক জেমিনি থেকে আমরা আমরা আস্ক জেমিনি থেকে পেস্ট করে দিব। সত্তর শব্দ দিয়ে একটা হাদিস বলেন, এটাতে আমরা সাবমিট করে দিব। তো আমাদের চমৎকার একটা এখানে হাদিস চলে আসবে সত্তর শব্দ দিয়ে। এই হাদিসটাকে আমরা কপি করব। আমরা কপি করার পর গুগল এআই স্টুডিওতে আমরা যাব, এখানে আমরা লিখব, এরপরে স্পেস দিব। এখানে আমরা লিখব যে একটু আবেগ দিয়ে পড়তে হবে, এই লেখাটাকে আমরা কপি করলাম এবং জেমিনিতে আমরা এখানে গুগল এআই স্টুডিওতে আমরা যাব, পেস্ট করে দিলাম। তো আমরা যদি রানে ক্লিক করি,
তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শেখে এবং তা শিক্ষা দেয়। বুখারী।
তো এই ভয়েসটাকে আমরা ডাউনলোড করে নিব। আমরা এটা ডাউনলোড করলাম। এরপর আমরা সরাসরি যাব Hedraai ডট কমে। Hedraai ডট কমে আমরা যাওয়ার পর আমরা এখান থেকে স্টার্ট ফ্রেমে ক্লিক করব। এখান থেকে ক্রিয়েট ইমেজে দিব, অর্থাৎ আপলোড ইমেজে দিব। আমরা আপলোড ইমেজ থেকে আমরা একটু আগে যে ছবিটা ডাউনলোড করছি সেই ছবিটা আমরা নিয়ে নিব। এটা আমরা নিয়ে নিলাম। তো আমরা অ্যাড অডিও স্ক্রিপ্ট থেকে আপলোড অডিওতে যাব। আপলোড অডিও থেকে আমরা এখানে ডাউনলোডের আজকে ডাউনলোডটা আমরা ক্লিক করব। তো এখানে একটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে দিতে পারি। তো আমরা যেহেতু পাঁচ সেকেন্ডের একটা করছি, এটাতে আমরা এখন আমরা কাজ করব অ্যাড টু ভিডিওতে আমরা দিব। এটা রিমুভ ব্যাকগ্রাউন্ড করার দরকার নেই, যেভাবে আছে আমরা এভাবে রাখবো। এরপর আমরা অরিজিনাল অডিও আমরা অ্যাড টু ভিডিওতে ক্লিক করব। তো আমরা হেডরাতে এক্সপার্ট রেশিও দিতে পারি। আমরা যেহেতু এটা ফেসবুকের জন্য রেডি করতেছি, আমরা এটাতে দিলাম অডিও দিলাম। কোনো প্রম্পট যদি আমরা লিখতে চাই লিখতে পারবো, দরকার না আমরা প্রম্পট লিখবো না, আমরা এখন দিয়ে দিচ্ছি। Preparing to generate your video, আমরা একটু ওয়েট করব। তো খুব শর্টকাটে আমরা অডিও টু ভিডিও জেনারেট করতে পারলাম। তো এটা কাজ হচ্ছে, আমরা একটু দেখে নিব। তো দেখেন কত চমৎকারভাবে আমাদের ছবিটা ছবি থেকে ভিডিও জেনারেট হয়ে গেছে। আমি একটু প্লে দিয়ে দেখি।
তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শেখে এবং তা শিক্ষা দেয়। বুখারী।
আমি আগে ডাউনলোড করে নিই, ডাউনলোড করে দিলে এটা আর আটকাবে না।
তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি
আমি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব, ডাউনলোড দিচ্ছি।
সে যে কোরআন শেখে এবং তা শিক্ষা দেয়।
তো এটা আমাদের ডাউনলোডিং চলতেছে অলরেডি, আমরা ডাউনলোড করতেছি।
তো ডাউনলোড করে আমরা দেখব এটাকে কীভাবে কাজ করে। আমরা ডাউনলোডটা যদি একটু প্লে দিয়ে দেখি,
তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শেখে এবং তা শিক্ষা দেয়। বুখারী।
তো দেখেন কত রিয়েলিস্টিকভাবে ইমেজ থেকে আমরা ভিডিও জেনারেট করলাম। আর বাচ্চা ছেলেটা কিভাবে বয়সটা দিচ্ছে, আমাদের বয়সের সাথে তার মুখের এক্সপ্রেশন একদম হুবহু মিলে যাচ্ছে। তো এভাবে চাইলে আপনারা gemini র মাধ্যমে ভাইরাল যে কোনো ছবি বা থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। আমি আবার একটু বলে নিই, আমরা google translate use করছি, এখানে গুগল gemini ইউজ করছি, google aistudio use করছি, Hedraai ডট কম ইউজ করছি। এই চারটা সাইটের সমন্বয়ে আমরা আজকের এই ভিডিও ভাইরাল টপিকটা বানিয়ে ফেলছি। তো এই ধরনের টিউটোরিয়াল পাওয়ার জন্য আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।